বাংলায় যেখানে এত বড় উৎসব হচ্ছে, রথ উৎসব, এবং আজকে আমাদের এখানে এত সুন্দর একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে, কি বলবেন?
উপর দিয়ে চলছে না, খুব বাজে।
দেখুন, আমি একটা মনের কথা বলছি। আমাদের প্রোগ্রাম 6টা থেকে শুরু ছিল। মাননীয় মহানাগরিক 3টের সময় বললেন, টাইম দিলেন আমাকে, তো আমরা 3টের সময় প্রোগ্রাম শুরু করে দিই। এখন জানি না কটা বাজছে, 10টা। এখন 10টা বাজতে চলছে, প্রায় প্রায় 7 ঘন্টা। যেভাবে মানুষের কাতার কাতার লোক, এখনো আপনি দেখতে পাচ্ছেন কত লোক রয়েছে। এরকম আশীর্বাদ মানুষের মানে প্যার আমি পেয়েছি, সেটা আমি শব্দে বলতে পারবো না। আজকে আমাদের দুর্গা পুজো, খুঁটি পুজো ছিল, আর আমি আজকে 200 জনের রক্তদান শিবির আয়োজন করেছিলাম। জাস্ট ট্রাস্ট মি, মানে 3টের সময় যে ফিরহাদ হাকিম ফিতে কাটলেন, ঘন্টা এক দেড়েকের মধ্যেই 200 জন রক্ত দিয়ে দিল। তো খুবই আশ্চর্য, মানে কত তাড়াতাড়ি যে প্রোগ্রামগুলো সাকসেস হবে আমি এটা ভাবতে পারিনি, কিন্তু এটা মায়ের আশীর্বাদ ছিল, মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল, আর আজকে জগন্নাথ প্রভুর আশীর্বাদ ছিল, এই প্রোগ্রামটা সাকসেস হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন উপরে আপনারা দেখবেন আমরা একটা গ্যাস বেলুন, তার মধ্যে জগন্নাথ প্রভুর ছবি আছে, পঞ্চমুখী হনুমানের আজকে শিলান্যাস হয়েছে, আর বাদ বাকি সব নেতারা এসেছিলেন। এভাবে আর তার থেকে বড় কথা, যেভাবে ওয়ার্ডের মানুষ আমাকে আশীর্বাদ করেছে, এটা আমি জীবনে ভুলতে পারবো না। সবসময় আমি জগন্নাথ প্রভু, লোকেদের আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অভিনন্দন জানাই। অভিষেক ব্যানার্জি নিজে তো প্রোগ্রামে খুব কম যান, কিন্তু উনি বাই লেটার আমাকে বিশেষ জানিয়েছেন, ওর জন্য আমি অভিষেক ব্যানার্জিকে হাত জোড় করে প্রণাম করি। আর মমতা ব্যানার্জি আমাদের হৃদয় আছে, আর অভিষেক ব্যানার্জি দেখানোর পর আমরা চলেছি। তো আর সুদীপ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, আর কি লাগবে আমার? জগন্নাথ প্রভুর আশীর্বাদ আছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুদীপ বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ আছে। ল্যাপটপ এইসব আলাদা জিনিস। দেখুন, আমার ওয়ার্ডে মানে খুবই ভাগ্যবান আমি, 95%, 98% করে রেজাল্ট করেছে। আর আমার ওয়ার্ডটা একটা বস্তি ওয়ার্ড, খুব গরিব লোকরা থাকে। তো নিশ্চয়ই 12 পাস করেছে, এখন বিকম, কেউ অ্যাকাউন্টস অনার্স নেবে, কেউ অন্য সাবজেক্ট নেবে, সেখানে কম্পিউটারের প্রয়োজন পড়ে। তো আমার মনে হলো কি 6-7 জনকে ল্যাপটপ আর 5-7 জনকে আমি ট্যাব দিয়েছি। যদি একটু ওদের জন্য যদি কিছু আমি করতে পারি, তাই জন্য আমি ওদেরকে দিয়েছি। রেসলারদেরকে একটা রূপোর সিক্কা আর শিল্ড কাপ দিয়েছি। তো চেষ্টা করছি মানুষের পাশে থাকার। মমতা ব্যানার্জি আদর্শে আমরা আদর্শবান, অভিষেক ব্যানার্জি দেখানোর পথে আমরা সেবাশ্রয়কে দেখে আজকে এই যেভাবে মেগা হেলথ চেক আপ আর রক্তদান করেছি, তো এনারা যেভাবে দেখাবেন সেভাবে আমরা চলবো। বাদ বাকি সবাই রয়েছে, দারা সিং অন্য ওয়ার্ডে থাকেন, তাও আমাকে আশীর্বাদ করতে এসছেন, রাহুল আছে, নিচে অনেক সবাই লোক রয়েছে।
এক কথায় চাঁদের হাট বসেছিল, আপনার ভালোবাসা আজকে এখানে চাঁদের হাট বসেছিল।
এটা আমার ভালোবাসা আমি শুধু বলবো না, এটা সবার ভালোবাসা। আমার ওয়ার্ডের যত লোক আছে সবাই, সঞ্জিত আছে দেখুন অন্য ওয়ার্ডের রাজনীতি করে, এটা সবার ভালোবাসা। আর সব থেকে আগে আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সৈনিক, ওনাদের ভালোবাসায় আমাদের সবাই আমরা প্রেরিত হই। তো এটা তৃণমূল পরিবার, আজকে সব পরিবার এক জায়গা হয়েছিল, ভালো লেগেছে।
এই যে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় ঘরে ঘরে প্রসাদ পৌঁছে যাচ্ছে সব পৌর প্রতিনিধিদের মাধ্যমে, এইটাকে কি বলবেন?
Thank you. এটা কেউ আপনারা মিডিয়ার ভাইকে জিজ্ঞেস করতে যে কেউ ভেবেছিল এরকম একটা অদ্ভুত জিনিস হবে? জগন্নাথ মহাপ্রভু আমাদের উড়িষ্যায় ছিলেন এবং দীঘায় হয়েছে। দীঘায় আমরা যদি এখনো, আমি হয়তো যাইনি বা অনেক লোক যায়নি, অনেক লোক যাচ্ছে, কিন্তু জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ ঘরে ঘরে পশ্চিমবাংলার লোকের কাছে পৌঁছে যাচ্ছে। এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে? জগন্নাথ প্রভুর হৃদয় এখনো আমরা যতদূর জানি, আমরা সনাতনী যেটা বুঝি, হৃদয় এখনো মানে ধাক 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 করে, মানে জীবিত রয়েছে। তো ওই মানে জগন্নাথ প্রভুর মানে আশীর্বাদ রূপের যে প্রসাদ মমতা ব্যানার্জি সরকার আমাদেরকে ঘরে ঘরে দিচ্ছে, এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। আজকে রথের দিন আমরা প্রসাদ আজকেও ডিস্ট্রিবিউট করেছি। তো জগন্নাথ প্রভুকে আমি বলবো মমতা ব্যানার্জির দীর্ঘায়ু হোক, আর যে যতদিন উনি বেঁচে থাকবেন আমাদের পশ্চিমবাংলার সিএম।
আর এক মাসও বাকি নেই।
मुझे लगता नहीं, मुझे पूर्ण विश्वास है कि हिंदी भाषियों का एक एक वोट दीदी को पहुंचेगा, एक एक वोट हमारे विरोधी को चोट। और आज यहाँ पे पूरे समाज इकट्ठा हुई है क्योंकि हम लोग सचिन सिंह ने जो आज यहाँ पे ब्लड डोनेशन कैंप किया, हेल्थ चेकअप कैंप किया, उसके समर्थन में हम लोग यहाँ सब इकट्ठा हुए।
धन्यवाद भाई सचिन सिंह को भारत क्षत्रिय समाज की तरफ से।
सचिन सिंह जैसे आपका युवा काउंसिलर क्या बोलेंगे?
मैं बड़ी मुश्किल से भाई धर्मेंद्र सिंह ने कहा कि भैया आप बोलिएगा दो शब्द, तो कार्यक्रम की भव्यता को देखते हुए और जिस तरह के विचार यहाँ प्रकट किए जा रहे थे, तो मैंने कहा, हाँ पक्का मैं दो शब्द ही बोलूंगा।
मैं बोलूँगा ये हमारा खुश नसीब है कि इतना युवा नेता, जुझारू नेता हम लोगों के बीच में है और वो जैसे जन सेवा कर रहा है उसके भविष्य आज आपने भगवान जगन्नाथ के लिए आप लोग सब देख सकते हैं, उसने वहाँ पे बलून लगाया है, तो हम चाहेंगे इस बलून से भी ऊंचा उसका कीर्ति हो, उसका काम हो।
दोस्तों।
বিবেকদা, আজকে পশ্চিমবঙ্গের জন্য বিশাল বড় একটা দিন, দীঘাতে এত বড় একটা রথ উৎসব হচ্ছে।
আজকে তো দেখুন, আমি তো নিজে আমাদের কনস্টিটুয়েন্সি থেকে 1200 লোক পুরী না পাঠিয়ে জগন্নাথ ধাম দীঘাতে পাঠিয়েছে। কেন আমরা বলে যে এটা আমার দিদিমণি এত কষ্ট করে এত যন্ত্র করে তৈরি করেছে, একবার দেখে এসো। আর তারপরে তো প্রচুর লোক ডেলি যাচ্ছে, আর আজকে তো রথযাত্রা আছেই। তো আমরা চাই সবই এই যা দেখুন ঠাকুর ঠাকুর ঠাকুরের নতুন বাস হয়েছে দীঘাতে। আমরা আপনার মাধ্যমে সবই দর্শককে বলতে চাই, আপনারা যান দীঘাতে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে আসুন।
ঠিক, বসো।
मेरे बड़े भाई हरदिल अजीज
রাজ্যে দেশে রথযাত্রা পালন
आपके हमनुमा इस वार्ड के पार्षद श्री सचिन सिंह जी,
দীঘাতে মুখ্যমন্ত্রী পালন
मैं सबसे पहले उनसे माफ़ी मांग लेता हूं कि इस कार्यक्रम में
সবাই মিলে সারা ওয়ার্ড, সারা এলাকায় আমরা
आने में इतनी देरी हुई।
তার কাছে প্রার্থনা করছি আমরা সুখে শান্তি রাখতে পারি।
जैसा कि आप सभी जानते हैं कि रथ पूजा का दिन है, विभिन्न जगहों पर रथ पूजा का कार्यक्रम चल रहा है, वहाँ संलग्न होने के नाते यहाँ आ पाना, यहाँ उपस्थित हो पाना मुमकिन ना हो पाया।
আগামী দিন আমাদের দল এলাকার ভালো থাকতে পারে। উদ্যোগ দিয়েছেন, বৃহৎ কাজ। আশা করবো আগামী দিনে শচীন।
सचिन भैया, यूँ तो मैं इसके पहले।
हमारे छोटे भाई की तरह है और हिंदी भाषी समाज का गौरव है और इसने हमेशा हिंदी भाषी
ওয়ার্ডে আছে, 36 নম্বর ওয়ার্ডে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়ে গেল, কি বলবেন?
এটা তো আমাদের তৃণমূল কংগ্রেস
समाज को एक साथ लेकर
হেলথ চেক আপ
পরিবারের আমাদের নেত্রী খালি সবসময় বলেছে সমাজে থেকে সমাজের মানুষের হয়ে কাজ করতে।
चलने का प्रयास किया है और उस प्रयास में ये अधिकतम से अधिकतम सक्सेसफुल रहा।
আজকে একটা বিশেষ দিন, রথের দিন।
ये यहाँ पर कई तरह के कार्यक्रम करता रहता है और 36 नंबर के लोगों की एक अजीब सी मतलब इसके खिलाफ प्यार भी है, आदर्श भी है, सम्मान भी है।
রথের দিন রথের শুভকামনা সবাইকে। পবিত্র রথের আজকে শুভকামনা। আজ আপনি দেখেছেন দীঘাতে জগন্নাথ মন্দিরে লাখো লোকের স্রোত সমাগম, একটা যেন বিবিধের মাঝে একটা বিশাল একটা সমাগম হলো।
ये क्वालिटी एक लीडर में बहुत कम देखने को। मैं ज्यादा राजनीतिक भाषण नहीं देते हुए दो एक बातें खाली कहूँ।
এটা বাংলাবাসীর জন্য শুধু না, আমার সারা ভারতবাসীর কাছে এটা গর্বের বিষয়।